আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামিক শ্রোতা মণ্ডলী, আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী আলাইহি রহমত রিদওয়ান, তিনি তিনার 65 বছর জিন্দেগিতে কি কি করেননি এই বিষয় নিয়ে। কারণ আমরা প্রায় সকলেই জানি যে তিনি জন্মগ্রহণ করেছেন 1272 হিজরি শাওয়াল মাসের 10 তারিখ মোতাবিক 1856 খ্রিস্টাব্দে 14ই জুন, এবং তিনি ইন্তেকাল করেছেন 1340 হিজরি সফর মাসের 25 তারিখ মোতাবিক 1921 খ্রিস্টাব্দের 28শে অক্টোবর। অর্থাৎ তিনি এই পৃথিবীতে প্রায় 65 বছর জীবিত ছিলেন। তো তিনার এই 65 বছর জিন্দেগিতে কি কি কাজ করেননি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আর যিনারা আশিকানে আলা হযরত রয়েছেন, আলা হযরতের প্রেমিক রয়েছেন, আমি তিনাদেরকে বলতে চাই, ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে এরকম কিছু তথ্য বা এরকম কিছু তিনার সম্পর্কে জিনিস জানতে পারবেন। আশা করছি সেই বিষয় আপনি এর পূর্বে কোনো জায়গাতে জানেননি বা আপনি জানেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আজকে তিনার এই 65 বছর জীবনে কি কি করেননি জানতে পারবেন। আর হ্যাঁ, আরও একটা জিনিস আপনারা প্রায় সকলেই জানেন যে যিনারা সত্যিকারের আল্লাহওয়ালা ব্যক্তি হয়, সত্যিকারের যিনারা আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসেন, তিনারা পৃথিবীতে দুনিয়াদার বা দুনিয়ার জন্য কোনো কাজ কিছু করেন না। তিনারা যাহা কিছু করেন সব কিছুই আল্লাহ, আল্লাহ রসুলকে রাজি করার জন্য শরীয়ত মোতাবেক কাজ করেন। তো আলা হযরত হলেন সেই বিখ্যাত একজন আল্লাহওয়ালার মধ্যে একজন, বিখ্যাত মুজাদ্দিদের মধ্যে ইনি একজন। তিনি জীবনে যাহা কিছু করেছেন শুধুমাত্র আল্লাহ, আল্লাহ রসুলকে রাজি করার জন্য, আল্লাহ, আল্লাহ রসুলকে খুশি করার জন্য, দুনিয়াদার বা দুনিয়ার কোনো ব্যক্তিকে খুশি করার জন্য, দুনিয়ার কোনো জিনিসের জন্য তিনি জীবনে কোনো কাজ করেননি। তো যাই হোক, এই ভিডিওটির মাধ্যমে শেষে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আজকে আমি এই ভিডিওটি কোন কিতাব থেকে বানাচ্ছি, সেই কিতাবটি কোথায় পাবেন, কিতাবের লেখকের নাম কি ইত্যাদি A to Z পেয়ে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে এই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু অতি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকমই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো চলুন আপনাদেরকে একটা একটা করে পড়ে পড়ে শুনিয়ে দিই এবং সংক্ষিপ্ত আকারে বিশ্লেষণ করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখুন, আলা হযরত প্রায় এই কিতাবের মধ্যে 33টা জিনিস লেখা হয়েছে, যে 33টা জিনিস তিনি তিনার জীবনে করেননি। আরও অনেক জিনিস রয়েছে তিনি করেননি, কিন্তু এই কিতাবের মধ্যে মাত্র 33টা জিনিস দেওয়া হয়েছে তিনি তিনার 65 বছর জীবনে করেননি। প্রথম নম্বর যে বিষয়, যে আলা হযরত জীবনে কোনোদিন কোনো দুনিয়াদার ব্যক্তিকে খুশি করার জন্য কোনো কবিতা লিখেননি।
আমরা প্রায় সকলেই জানি যে আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী আলাইহি রহমত রিদওয়ান তিনি তিনার জীবনে একটি কবিতার বই বা ছন্দের বই তিনি লিখে গিয়েছেন। কিতাবটির নাম হাদায়েকে বখশিশ। পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। সেই কিতাবের জন্য পুরো পৃথিবী মুগ্ধ হয়ে আছে আশিকানে আলা হযরতগণ। তো সেই হাদায়েকে বখশিশের মধ্যে যতটি কবিতা রয়েছে, যতটি মানকাবাত হামদ রয়েছে, প্রত্যেকটি হামদ, প্রত্যেকটি নাত, প্রত্যেকটি নাতে রসুল বা মানকাবাত যা লেখা হয়েছে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি বা তেনাকে খুশি করার জন্য লেখা হয়েছে। কোনো দুনিয়াদার ব্যক্তিকে খুশি করার জন্য একটি নাত বা একটি গজলও তিনি লিখেননি, একটিও কবিতা লিখেননি। তিনি যা লিখেছেন আল্লাহ আল্লাহ রসুলের শান শওকাত নিয়ে লিখেছেন, অলিয়ে কামিল, অলিগণের, বুজুর্গণের মান সম্মান নিয়ে তিনি লিখেছেন। তাহলে যে প্রথম নম্বর বিষয় কি, তিনি কোনো দুনিয়াদার ব্যক্তিকে খুশি করার জন্য একটাও কবিতা লিখেননি। দ্বিতীয় নম্বর যে আলা হযরত কোনোদিন তিনি কোনো গরিব ব্যক্তিকে ফিরাননি। অর্থাৎ যখন কোনো গরিব ব্যক্তি তিনার কাছে এসছে, কিছু না কিছু দিয়ে তিনাকে সেখান থেকে ফিরিয়েছেন। খালি হাতে কাউকে কোনোদিন কোনো গরিব ব্যক্তিকে ফেরাননি। 3 নম্বর, আলা হযরত তিনি জীবনে কোনোদিন 1.5 থেকে 2 ঘন্টা অথবা হাইস্ট 4 ঘন্টার বেশি ঘুমাননি। তিনি পুরো জীবনে হাইস্ট 4 ঘন্টার মতো ঘুমিয়েছেন, মানে একদিনে। আর আমরা তো প্রায় 7 থেকে 8 ঘন্টা দিনে ঘুমিয়ে নিই। আমাদের জীবনে যদি হিসাব ঘন্টা করা যায় তো প্রায় 60 বছর যদি বাঁচি তো 15 বছর থেকে 16 বছর ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। আমাদের নিজের জীবনের সঙ্গে আলা হযরতকে একটু কম্পেয়ার করার চেষ্টা করেন যে তিনি কোথায় আর আমরা কোথাকার কে। পায়ের ধুলো পর্যন্ত যদি আমরা তিনার পায়ে পেয়ে যাই তো আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তো দেখুন 4 নম্বর যে আলা হযরত জীবনে কোনোদিন পা লম্বা করে ঘুমাতেন না। তিনি পা লম্বা করে কোনোদিন ঘুমাননি। যখন তিনি ঘুমাতেন তিনার শরীরের এমন একটা নকশা হয়ে যেত যেমন মুহাম্মদ লিখলে পারে নকশা হয়ে যায়, অর্থাৎ তিনার শরীর আকৃতি মুহাম্মদ লেখার মতো হয়ে যেত। সুবহানাল্লাহ। 5 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন তিনি অট্টহাসি হাসেননি। তিনি যখন হেসেছেন মুচকি হাসি হেসেছেন। আর এটা হলো সুন্নতে রাসূল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনিও তিনার 63 বছর জীবনে কোনোদিন অট্ট হাসি হাসেননি। তিনি যখনই হেসেছেন তখন তিনি মুচকি হাসি হেসেছেন। অর্থাৎ তিনি যখন হাসতেন সামনে দুই ঠোঁট দুটো একটু সরে গিয়ে পরিষ্কার ঝকঝকে দাঁত মোবারক তিনি বেরিয়ে যেত এবং তিনার চেহারাটা জান্নাতের সৌন্দর্যকেও পর্যন্ত হার মানাতো। সুবহানাল্লাহ। তো এটা হলো সুন্নতে রাসূল। আলা হযরত তিনি তিনার জীবনে কোনোদিন অট্ট হাসি হাসেননি, বরং তিনি যখন হাসতেন মুচকি হাসি হাসতেন। 6 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন হাই অর্থাৎ হাম তোলার সময়, হাম আসার সময় শব্দ দিতেন না। আমরা যখন হাম তুলি তখন মুখে হাত দিয়ে একটা আওয়াজ বেরিয়ে যায়, কিন্তু আলা হযরতের কোনোদিন হাম তোলার সময় কোনো হাই বের হতেন না, আওয়াজ হতো না। 7 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন কাবা শরীফের দিকে থুথু বা কুল্লি করেননি। কাবা শরীফ অর্থাৎ পশ্চিম দিকে তিনি থুতুও ফেলেননি এবং তিনি কোনোদিন কুল্লিও করেননি। সুবহানাল্লাহ। দেখুন 8 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন কাবা শরীফের দিকে পা বাড়াননি, অর্থাৎ কাবা শরীফের দিকে পা লম্বা করে তিনি বসেননি।
9 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন চুল ইত্যাদি কাটার সময় অপরের কাঁচি, আয়না, চিরুনি তিনি ব্যবহার করেন। যখনই তিনি চুল ইত্যাদি জিনিস কাটার সময় প্রয়োজন পড়তো, তিনি নিজের জিনিস ব্যবহার করতেন। 10 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন, একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখেন আমরা এবং আমাদের সঙ্গে একটু কম্পেয়ার করার চেষ্টা করেন আলা হযরত কার নাম, যে আলা হযরত জীবনে কোনোদিন জামাত ছাড়া ফরজ নামাজ পড়েননি, অর্থাৎ সমস্ত ফরজ নামাজ জামাত সহকারে তিনি আদায় করেছেন। সুবহানাল্লাহ। আমাদের জীবনে কত যে নামাজ কাজা রয়েছে আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন, কিন্তু আলা হযরতের জীবনে কোনোদিন নামাজ কাজা তো দূরের কথা, কোনোদিন জামাত ছাড়া তিনি নামাজ পড়েননি। যখনই নামাজ পড়েছেন জামাতের সহিত নামাজ পড়েছেন। আর আমরা জানি যে বিনা জামাতের সহিত নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়লে প্রায় 70 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। তারপরে 11 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন বাগদাদ শরীফের দিকে পা বাড়াননি। অর্থাৎ বাগদাদ বলতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনার যে দিকে মাজার রয়েছে সেই বাগদাদ শরীফের দিকে তিনি পা লম্বা করে বা সেদিকে পা তিনি করেননি। 12 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন মসজিদে ঢোকার সময় আগে বাম পা রাখেননি, বরং ডান পা রাখতেন। এটা তো আমাদের সাধারণ বিষয়, আমরা সবাই জানি মসজিদে যখন প্রবেশ করতে হয় তখন সামনে ডান পা দিয়ে বলতে হয় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা ওয়া রাহমাতিক, এবং যখন আমরা বেরিয়ে চলে আসি প্রথমত বাম পা দিয়ে আমরা বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এমন প্রথমে ডান পা দিয়ে প্রবেশ করতে হয়, বাঁ পা দিয়ে বেরিয়ে আসতে হয়। কিন্তু বিষয় হলো যে আলা হযরত তিনি তিনার জীবনে কোনো দিন প্রথমে বাম পা দিয়ে মসজিদে প্রবেশ করেন, ডান পা দিয়ে তিনি প্রবেশ করেছেন। আর আমরা জানা পরেও অনেক সময় ভুলে যাই যে ডান পা দিয়ে ঢুকেছি নাকি বাম পা দিয়ে ঢুকেছি, বরঞ্চ এটাকে আমরা মনে রাখতে পারি না। তারপরে দেখুন 13 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন মসজিদের ভিতরে কাবা শরীফের দিকে পিঠ করে বসেননি। অর্থাৎ আলা হযরত মসজিদের ভিতরে যখন তিনি বসেছেন পশ্চিম দিকে পিঠ করেননি, মানে পশ্চিম দিকে মুখ করে তিনি বসেছেন বা অন্যান্য দিকে মুখ করেছেন, কিন্তু কাবা শরীফের দিকে তিনি পিঠ করে বসেননি। 14 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন এতেকাফের নিয়ত ছাড়া মসজিদে প্রবেশ করেননি। এটা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা প্রায় অনেকজন জানি এবং অনেকজন জানি না যে মসজিদে যখনই গেটে প্রবেশ করবেন তখন মসজিদে এতেকাফের নিয়ত করে নেবেন। কি? নাওয়াইতু সুন্নাতাল এতেকাফ। যদি এটা মুখস্থ থাকে এটা পড়বেন, যদি না থাকে তাহলে শুধু এটুকু পড়ে নেবেন যে আমি সুন্নাত এতেকাফের নিয়ত করছি বা করলাম। তাহলে কি হবে, আপনি যতক্ষণ মসজিদে বসে থাকবেন ততক্ষণ এতেকাফের সওয়াব পেতে থাকবেন, শ্বাস প্রশ্বাসে এতেকাফের আপনি সওয়াব পেতে থাকবেন। তো আলা হযরত তিনি তিনার পরিপূর্ণ 65 বছর জীবনে কোনো দিন এতেকাফ ছাড়া মসজিদে মানে প্রবেশ করেননি। 15 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন তাবিজ লিখে দিয়ে তার বিনিময়ে কোনো পারিশ্রমিক নেননি। অর্থাৎ তিনি যখন কোনো মানুষের উপকার স্বার্থে কোনো তাবিজ লিখে দিয়েছেন, কোনো রুকাইয়া করে দিয়েছেন, তখন তিনি কোনো পারিশ্রমিক বা তার বিনিময়ে কোনো টাকা তিনি গ্রহণ করেননি।
16 নম্বর দেখেন যে আলা হযরত জীবনে কোনোদিন মাদ্রাসার নাবালক ছাত্রদের নিকট হতে কোনো খিদমত নেননি। এটিও ছোটখাটো বিষয় না। যে সমস্ত দেখবেন মাদ্রাসার শিক্ষকগণ ছোট নাবালক ছেলেদের কাছ থেকে অজু করার জন্য পানি নিয়ে আসতে বলে, তারপরে হাত পা টিপে দেওয়ার জন্য বলে, কিন্তু আলা হযরত তিনি তিনার 65 বছর জীবনে কোনো দিন কোনো নাবালক ছেলে, কোনো মাদ্রাসার নাবালক ছেলেদের নিকট হতে কোনো খিদমত নেননি। 17 নম্বর হলো যে আলা হযরত জীবনে কোনোদিন এতটা পরিমাণ সম্পদ জমা রাখতেন না যাতে তার উপর জাকাত ফরজ হয়ে যায়। বেশি বেশি দান করার কারণে তিনি কোনোদিন জাকাত দিতে পারেননি। এটা পড়ার পর আমি নিজে একটু আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে আজকে আমরা দুনিয়াতে সম্পদকে একত্রিত করার জন্য, সম্পদকে গোছার জন্য পাগল হয়ে যাই। হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে আমরা বাড়িতে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে টাকা জমাই, কিন্তু আলা হযরত ইমাম আহলে সুন্নাত তিনি জীবনে কোনোদিন জাকাত দিতে পারেননি। কেন? তিনি এতটা সম্পদ জমিয়ে রাখতেন না যে তার উপর জাকাত ফরজ হোক। যখনই কোনো গরিব মানুষ আসতেন তিনাকে মানে কি বন্টন করে দিতেন, বেটে দিতেন, মানে জাকাতই তিনার উপর ফরজ হয়নি, তো তিনি জাকাত দিবেন কি করে? যেরকম বর্তমান সময় যদি দেখতে পান, আমার নজরে একজনকে দেখতে পাই, সেটা হলো আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামীর ইলিয়াস আত্তারি। তিনি এখন বর্তমানে নিজের কাছে কোনো টাকাই রাখে না যে তিনার উপর জাকাত ফরজ হবে। সুবহানাল্লাহ। যাই হোক, 18 নম্বর হলো আলা হযরত জীবনে কোনোদিন ফাতিহা ইত্যাদির পর কোনো সৈয়দ সাহেবকে সিঙ্গেল শিরনি দেননি, বরং তাদের সম্মানার্থে ডাবল শিরনি দিতেন। অর্থাৎ যখন কোনো ফাতিহা হয়, ফাতিহাতে যে তোহফা, যে শিরনি বন্টন করা হয়, আলা হযরত তিনি কোনো সৈয়দকে, অর্থাৎ কোনো নবীর বংশধরকে সিঙ্গেল শিরনি, অর্থাৎ একজনকে যতটা দেওয়া হয় তিনি দেননি, তিনি ডবল দিয়েছেন। কেন? সাধারণ মানুষের তুলনায় একজন সৈয়দের সম্মান অনেক গুণ বেশি, তাই তিনি শিরনি ডবল দিতেন সম্মানার্থে। 19 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন পানে জর্দা খাননি। আলা হযরত পান খেতেন, কিন্তু পানে জর্দা কোনোদিন খাননি। 20 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন কলসির খুব ঠান্ডা পানি পান করেননি, কারণ এতে ঠান্ডা লেগে যেত। আলা হযরত মানে ঠান্ডা পানি তিনি পান করতেন, আর আমরা তো ফ্রিজের পানি খাই। তারপরে দেখেন 21 নম্বর হলো যে আলা হযরত জীবনে কোনোদিন একবার ছাড়া চেয়ারে বসেননি, মানে তিনি তিনার জীবনে একবার মাত্র চেয়ারে বসেছেন, তারপরে আর তিনি চেয়ারে বসেননি। 22 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন মিলাদ শরীফে অন্যান্য লোকের মতো বসতেন না, বরং তিনি আত্তাহিয়াতু পড়ার মতো বসতেন। এটা হলো মিলাদের সম্মানার্থে। তিনি যখন বসতেন তখন আত্তাহিয়াত, অর্থাৎ নামাজ পড়ার সময় যে আত্তাহিয়াত পড়া হয়, সেই আত্তাহিয়াতে যেমন করে বসা হয় তেমনভাবে তিনি মিলাদে বসতেন, অন্যান্য মানুষের মতো তিনি বসতেন না। তারপর 23 নম্বর, আলা হযরত ছেলেদের ও নিজ ভাতিজাদের মুহাম্মদ ছাড়া অন্য কোনো নাম রাখা পছন্দ করেননি ও রাখেননি। অর্থাৎ তিনি যখনই তিনার ছেলেদের এবং তিনার ভাতিজাদের নাম রাখতেন, হ্যাঁ, তখন তিনি মুহাম্মদ নাম রাখতেন, হ্যাঁ, এবং মুহাম্মদ নাম বাদ দিয়ে অন্যান্য নাম রাখা তিনি পছন্দ করতেন না, রাখতেন না। তাহলে দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তিনার কতটা মানে আর কি মোহাব্বত।
24 নম্বর যে আলা হযরত জীবনে কোনোদিন মদিনা শরীফের দিকে পা করেন, অর্থাৎ মদিনা শরীফ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের দিকে তিনি কোনোদিন জীবনে পা করেননি। 25 নম্বর, আলা হযরত পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনের জীবনী পড়ে একবার লাগাতার 26 দিন খাওয়া দাওয়া করেননি, বরং নফসকে দমন করার নিয়তে অনাহার থেকেছেন। আল্লাহু আকবার। 26 দিন তিনি না খেয়ে কাটিয়েছেন। কেন? তিনার বুজুর্গ মানে বুজুর্গানে দ্বীনের জীবনী পড়ার পরে তিনি এটা করেছেন, শুধু নফসকে দমন করার জন্য। তারপরে দেখুন 26 নম্বর, আলা হযরত গো মাংস খাওয়ার আদি অভ্যস্ত ছিলেন না, কারণ এতে তিনার অসুবিধা হতো। গো মাংস বলতে গরুর মাংস খাওয়া তিনি আদি অভ্যস্ত ছিলেন না, খেতেন কিন্তু আদি কন্টিনিউ তিনি খেতেন না, কারণ তিনার শরীর অসুস্থ হয়ে যেত। 27 নম্বর হলো আলা হযরত জীবনে কোনোদিন কোনো জানোয়ারকেও মানে কোনো পশুকেও ওয়াহাবি বলার অনুমতি দেননি, কারণ জানোয়ার গুস্তাখ নয়, গুস্তাখে রসুল নয়। দেখুন, কোনো পশুকে পর্যন্ত ওয়াহাবি বলতে তিনি দেননি, কারণ কোনো পশু গুস্তাখে রসুল নয়। হ্যাঁ, ওয়াহাবিরা যেরকম গুস্তাখে রসুল, কোনো জানোয়ারকেও বা কোনো পশুকেও আলা হযরত তিনি গুস্তাখে রসুল বা ওয়াহাবি বলতে দেননি বা বলেননি। 28 নম্বর হলো যে আলা হযরত জীবনে কোনোদিন হাদিস গ্রন্থের ওপর কোনো অন্য বই রাখতেন না, অর্থাৎ হাদিসের কিতাবকে তিনি এতটা সম্মান করতেন যে হাদিসের কিতাবে অন্যান্য কোনো বই তিনি রাখতেন না এবং রাখা পছন্দ করতেন না। হাদিসের কিতাবকে সর্ব ওপরে রাখতেন, কারণ তাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী রয়েছে। তারপরে 29 নম্বর হলো আলা হযরত জীবনে কোনোদিন আমামা বা পাগড়ি শরীফ ছাড়া নামাজ আদায় করতেন না। আল্লাহু আকবার। অর্থাৎ তিনি তিনার জীবনে যতদিন নামাজ পড়েছেন প্রত্যেকটি নামাজ তিনি আমামা অর্থাৎ পাগড়ি পরে তিনি নামাজ আদায় করেছেন, যেটা এখন দাওয়াতে ইসলামের মধ্যে বেশি দেখতে পাওয়া যায়। দাওয়াতে ইসলাম বেশি মানে দাওয়াতে ইসলামীদের মানে আর কি এটা আমল যে কি পাগড়ি ছাড়া তিনার নামাজ পড়ে না। কারণ কি, পাগড়ি পরে নামাজ পড়লে পরে বিনা পাগড়ির নামাজের চেয়ে 70 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। একটি জুমা যদি বিনা পাগড়িতে পড়া যায় আর একটি জুমা যদি মানে পাগড়ি মাথায় দিয়ে পড়া যায়, তাহলে 70টি বিনা পাগড়িতে নামাজ পড়লে যতটা সওয়াব পাওয়া যায়, পাগড়ি পরে একটি জুমা পড়লে ততটা সওয়াব পাওয়া যায়। আশা করছি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। তো কি আলা হযরত জীবনে কোনোদিন আমামা বা পাগড়ি শরীফ ছাড়া নামাজ আদায় করতেন না। আলা হযরত লোহার কলম ব্যবহার করতেন না, লোহার কলম তিনি ব্যবহার করেননি। 31 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন বসে বসে হাদিস পড়াতেন না, অর্থাৎ হাদিসের সম্মানার্থে অজু করে সুগন্ধি লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাদিস তিনি পাঠ করতেন। যখনই তিনি হাদিস কোনো জায়গায় পড়াতেন বা পাঠ করতেন, তিনি সুগন্ধি লাগিয়ে আতর সুরমা লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাদিস শরীফ পাঠ করতেন, বসে বসে নয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সম্মানের জন্য। 32 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন কোনো সুন্নি পীর ও মুর্শিদ ও সুন্নি আলেমদের অসম্মান করেননি।
তারপরে 33 নম্বর, আলা হযরত জীবনে কোনোদিন সুন্নি জামাতের আলিমদের মাঝে ফিতনা ছড়াতে দেননি। সুন্নি আলিম যতজন রয়েছেন তিনার মধ্যে তিনি ফিতনা ছড়াননি, বরঞ্চ তিনাদেরকে একত্র রেখেছেন। তারপরে দেখুন, আলা হযরতের এই যে 33টি পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করা হলো যে তিনার জীবনে কি কি করেননি। এটা হলো আলা হযরতের জীবনের একটা সমুদ্র, তার ভিতর থেকে মাত্র কয়েক ফোঁটা আপনাদের সামনে আলোচনা করা হলো। আরও অনেক জিনিস তিনি জীবনে রয়েছেন যেগুলো তিনি করেননি। কারণ এগুলো জিনিস শোনার পরে একটা জিনিসই মাথার মধ্যে আসে যে তিনি জীবনে যাহা কিছু করেছেন শরীয়ত মোতাবিক করেছেন, আল্লাহ, আল্লাহ রসুলকে রাজি করার জন্য, খুশি করার জন্য করেছেন। দুনিয়ার কোনো ব্যক্তিকে খুশি করার জন্য তিনি কোনো কিছুই করেননি। তো দেখুন, আলা হযরতের জীবনী যদি আপনারা পড়তে চান, তো সাওয়ানেহে আলা হযরত, লেখক মুফতি মোহাম্মদ বদরুদ্দিন আহমদ কাদরি সাহেবের। তারপরে তাজাল্লিয়াতে ইমাম আহমদ রেজা খান, এটিও পড়তে পারেন, কারি মোহাম্মদ আমানত রসুল সাহেব, রেজা কুইজ বুক, প্রফেসর হাফিজ মোহাম্মদ শাকিল আওয়াজ সাহেব, তাজকিরায়ে ইমাম আহমদ রেজা, লেখক মাওলানা ইলিয়াস সাত্তার কাদরি সাহেব, সিরাতে ইমাম আহমদ রেজা, আল্লামা আখতার সাহারানপুরি সাহেব। এই কিতাব থেকে এই 33টা জিনিস নকল করা হয়েছে। তো আমি এই 33টা যে প্রথম থেকে এখন পর্যন্ত আলোচনা করলাম, এই কিতাবটির নাম হলো রেজভি উপহার ও জ্ঞানের ভান্ডার। এই কিতাবটির লেখক হলো মুফতি আলিমুদ্দিন, জঙ্গিপুরের মুফতি আলিমুদ্দিন সাহেব। তো এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় আশা করছি এর পূর্বে আপনারা জানেননি। যদি নতুন কোনো জিনিস আপনি জেনে থাকেন, তো অবশ্যই সেই বিষয়টির জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন এবং লাইক দিয়ে কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব এবং এরকমই গুরুত্বপূর্ণ তথ্য আরও বেশি বেশি জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার আলোচনা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।